আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। অনেক দিন পর আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখন আমের মৌসুম, আপনারা চাইলে কিন্তু এরকম কাঁচা আম দিয়ে কাশ্মীরি ঝুরি আমের আচার তৈরি করতে পারেন। আমি এরকম করে প্রত্যেক বছরই আমের সিজনে কাশ্মীরি ঝুরি আমের আচার তৈরি করে থাকি, যেহেতু এটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে তাই। তবে এই বছর আমি এই কাশ্মীরি ঝুরি আমের আচারটা তৈরি করতে পারিনি আমের মৌসুমে। ঝিলমিল মারা যাওয়ার পর আমি সেই সময় কোনো রেসিপি আমার রেসিপি চ্যানেলের জন্য তৈরি করিনি, তাই এই আচারও তৈরি করা হয়নি। এতদিনে আমি এই আমের আচারটা তৈরি করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। কাশ্মীরি ঝুরি আমের আচারটা কিন্তু আমার নানুর রেসিপি। আমি যখন ছোট ছিলাম এই আচারটা প্রায়ই খেতাম, তবে আমার নানু কিভাবে এই রেসিপিটা তৈরি করতো সেটা আমি কখনো নিজের চোখে দেখিনি। আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করব কাশ্মীরি ঝুরি আমের আচার। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা ব্রাজিলিয়ান কাঁচা আম। আপনিও চেষ্টা করবেন আমগুলা যেন একদমই কাঁচা থাকে সেরকম আম নিতে। এখন আমি তিনটা আমেরই স্কিনটাকে ছুলিয়ে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিনটা আমকে এখন আমি যেভাবে আমরা আম ভর্তা তৈরি করি সেরকম করে ছুরির সাহায্যে ভালো করে কুচি কুচি করে নিব। এটা আমি বলে বোঝানোর মতো কিছুই নেই, আপনারা দেখে বুঝে নেন আমি কি করছি। আর আপনি চাইলে এটা ছুরির পরিবর্তে বটি দা দিয়েও করতে পারেন। আমগুলাকে আমি এরকম করে একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। বেসিক্যালি আমরা আমের ভর্তা তৈরি করার সময় আমগুলাকে আরও চিকন করে কুচি করে নেই, তবে কাশ্মীরি ঝুরি আমের আচার তৈরি করতে হলে আমগুলাকে এরকম মোটা করে কাটতে হয়। তো এখন আমি আমগুলাকে একটা পাত্রে লবণ পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। তিনটা আমের কুচির জন্য আমি এখানে আড়াই চায়ের চামচ লবণ দিয়ে বেশি করে পানির মধ্যে আমগুলাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আচার তৈরি করার সময় এতে করে আমগুলা গলে যাবে না। এখন আমি পানি দিয়ে দিলাম। এই লবণ পানির মধ্যে আমি আমগুলাকে সারা রাত ভিজিয়ে রাখবো। পরদিন সকালে উঠে আমি এই লবণ পানির লবণাক্তটা যেন চলে যায় আম থেকে, তার জন্য তিন চারবার পরিষ্কার পানি দিয়ে আমগুলাকে ধুয়ে নিব। পরিষ্কার পানি দিয়ে আমগুলাকে ধুয়ে নিয়ে এরকম একটা ছিদ্রযুক্ত পিজা ট্রের মধ্যে আমি আমগুলাকে ছড়িয়ে দিলাম। আর আমার এখানে সামার প্রায় চলে আসছে, তাই আমি বাগানে কিছু সময়ের জন্য রোদের মধ্যে রেখে দিয়েছিলাম। আপনি চাইলে রোদে না দিয়ে কিচেন টিস্যু দিয়েও আমের পানিটাকে শুষে নিতে পারেন। এখন আমি তিনটা শুকনো মরিচের বোটাটাকে ফেলে দিয়ে একটা পিনের সাহায্যে এর ভিতরের বিচিগুলাকে ফেলে দিয়ে একটা কেচি দিয়ে মরিচগুলাকে কুচি কুচি করে নিব। এখন আমি কাশ্মীরি আমের আচার তৈরি করার জন্য চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কাঁচা আমগুলাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চায়ের কাপে দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনি চাইলে আপনার টেস্ট অনুপাতে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি চিনির সাথে আমগুলাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিব বিশ মিনিটের মতো। চুলার জাল কিন্তু এখন আমি জ্বালাইনি। বিশ মিনিট পর দেখুন এই চিনি থেকে কি পরিমাণ পানি ছেড়েছে। এই কাশ্মীরি আমের ঝুরি আচার তৈরি করার সময় কিন্তু এখানে কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না। চিনি থেকে যে পানিটা উঠেছে তার মধ্যেই এই আচারটা তৈরি করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুই টুকরো দারচিনি, দুই টুকরো এলাচ। চুলা জ্বালিয়ে দেওয়ার পর চিনিটা কিন্তু আরও মেল্ট হয়ে এর মধ্যে আরও পানি উঠবে। এই চিনির পানির মধ্যে কিন্তু এই আমগুলাকে সিদ্ধ করে নিতে হবে। আর এখন আমি পনেরো মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এতে করে কালারটা আর একটু সুন্দর হবে, তাই আপনি চাইলে এটাও দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। আবারও আমি ভালো করে সব কিছু কাশ্মীরি মরিচের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম বিচি ছাড়ানো শুকনো মরিচ। সব কিছু আবারও ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। আমার কাশ্মীরি ঝুরি আমের আচার কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আমগুলাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর কালারটা দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে আসছে। আর আমের টুকরোগুলো একদম কাচের স্বচ্ছ গ্লাসের মতো হয়েছে। আচারটা ভালো থাকার জন্য এখানে এক চায়ের চামচ ভিনেগার দিয়ে দিলাম। এই তো দেখুন আমার আচারটা কীরকম সুন্দর হয়েছে, আর এরকমই থাকবে এটা। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমার সিদ্ধ হয়েছে। এখন আমি এই আচার থেকে মশলাগুলোকে উঠিয়ে নিব। আমার আচারটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আর কীরকম হয়েছে দেখিয়ে দিলাম। এখন আমি এরকম কাচের বড় জারের মধ্যে আমি এই আচারটা উঠিয়ে দিব। আপনিও চেষ্টা করবেন কাচের জারে যে কোনো আচার রাখার জন্য, এতে করে লম্বা সময় পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। এখন আমি আচারটা উঠিয়ে নিচ্ছি। কাশ্মীরি ঝুরি আমের আচার খেতে খুবই টেস্টি হয়। আপনি চাইলে এটাকে খেতে পারবেন ডাল, গরুর মাংস সব কিছুর সাথে। আশা করছি আজকের এই কাশ্মীরি ঝুরি আমের আচারের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ।